আসসালামু আলাইকুম দর্শক, রাজনীতিতে জামাতের অকল্পনীয় উদ্যোগ প্রশংসায় ভাসছেন কিন্তু এখন বাংলাদেশ জামায়াতে ইসলামী। জামাত একটা উদ্যোগ নিয়েছে যে গণভোট, জুলাই সনদের আইনি ভিত্তি এবং সংস্কার এটা যেন বাস্তবায়ন হয়, এজন্য কিন্তু জামাতের নির্বাহী কমিটির একটা বৈঠক অনুষ্ঠিত হয়েছিল। সেখান থেকে কিন্তু তারা দুইজন প্রতিনিধি নির্বাচিত করেছেন, এক জামাতের নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এবং হামিদুর রহমান আজাদ। ওনাদেরকে কিন্তু দায়িত্ব দেওয়া হয়েছে যাতে সমঝোতা, মানে বিএনপির সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সঙ্গে যাতে সমঝোতা করে হলেও তারা ঐক্যমতে পৌঁছায়, যেন জুলাই সনদের আইনি ভিত্তিক গণভোট এবং সংস্কারের সাথে বিএনপিকে যেভাবে হোক না কেন সমঝোতার মাধ্যমে রাজি করানো হয়। এটা কিন্তু বিএনপির পক্ষ থেকে করা উচিত ছিল, কেননা বিএনপি কিন্তু নিজেকে সব থেকে বড় দল মনে করে। তো সেই হিসেবে কিন্তু বিএনপির এই উদ্যোগ নেওয়ার কথা ছিল, কিন্তু বিএনপি এই উদ্যোগ কিন্তু নেয়নি। উদ্যোগ নিয়েছে কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী। তাদের নির্বাহী কমিটির বৈঠকে আমিরে জামাত ডক্টর শফিকুর রহমানের সভাপতিত্বে কিন্তু এই বৈঠকটা অনুষ্ঠিত হয়ে সেখানে কিন্তু দুইজন সদস্যকে নির্বাচিত করেছেন। এখন এত বড় একটা দল বিএনপি হয়েও এই দায়িত্ব কিন্তু পালন করতে পারল না, বরং তারা সংস্কার এবং গণভোট, জুলাই সনদের আইনি ভিত্তি এ থেকে কিন্তু জনগণের দৃষ্টি সরাতে তারা নিজেদের দলে প্রার্থী ঘোষণা করে। সেখানে বাংলাদেশ জামায়াতে ইসলামী কিন্তু এগিয়ে এসে একেবারে নিজ উদ্যোগে কিন্তু এটি বাস্তবায়ন চায়। জামাত যেটা মনে করে যে গণভোটটা নির্বাচন যে করবেন, এই নির্বাচনের বৈধতা দেওয়ার জন্য কিন্তু গণভোটটা প্রয়োজন, মানে জুলাই সনদের আইনি ভিত্তিটা প্রয়োজন। সেখানে বিএনপি কিন্তু আসলে এ বিষয়ে একেবারে খুবই কঠোর অবস্থানে গিয়ে পৌঁছেছেন। তারা সংস্কার চায় না, তারা জুলাই সনদের যেমন আইনি ভিত্তিও কিন্তু চায় না। তারা চায় না এই আইনি ভিত্তিটা হোক সংসদে, আর সংবিধানে কিন্তু জুলাই সনদ ঢুকুক। তাহলে একটা প্রশ্ন কিন্তু থেকে যায়, যেন ভবিষ্যতে কেউ যেন সংসদের বৈধতা যেন চ্যালেঞ্জ করতে না পারে। যেমন এখন যদি নির্বাচন হয়, এই নির্বাচন অনুযায়ী কিন্তু যদি বিএনপি ধরেন না কেন যদি ক্ষমতায় যায়, তারা তো জামাতকে ক্ষমতায় যেতে দেবে না, সব ষড়যন্ত্র তো করবে। তারপরও আমরা যদি ধরি বিএনপি সেখানে ক্ষমতায় যাবে, কিন্তু আসলে কিসের ভিত্তিতে নির্বাচন হবে এটা কিন্তু আগে আপনাকে ভাবতে হবে। কেননা সংবিধান অনুযায়ী কিন্তু নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনা নেই, আর বর্তমানে সংবিধান কার্যকর নয়। আর সংবিধান যদি কার্যকর হয় তাহলে ক্ষমতায় আওয়ামী লীগ, আর নির্বাচন হবে 29 সালে, এটা তো আমি অনেকবারই বলেছি। তো এখানে জুলাই সনদের আইনি ভিত্তি দিয়েই কিন্তু সংবিধানটাকে বৈধতা দিতে হবে। তো সেটি কিন্তু আমির জামাত ডক্টর শফিকুর রহমান স্পষ্ট করে বলেছেন যে সংবিধানে যদি জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়া হয় তাহলে কিন্তু নির্বাচনটা বৈধতা পাবে, তাছাড়া কিন্তু নির্বাচন বৈধতা পাবে না। তাহলে দেখা যাচ্ছে যে এই যে সামনে একটা নির্বাচনটাকে বৈধ দেওয়ার জন্যই কিন্তু জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে, এজন্য কিন্তু গণভোট প্রয়োজন। তো এ থেকেই কিন্তু জামাতের একটা উদ্যোগ নেওয়া হয়েছে, যা কিন্তু রাজনীতিতে এখন প্রশংসায় পঞ্চমুখ যাকে বলা হয়, যেখানে এনসিপি বিএনপি আসন নিয়ে দ্বন্দ্ব শুরু করে দিয়েছে, সেখানে দেখা যাচ্ছে যে জামাত সমঝোতার একটা চেষ্টা করতেছে যাতে গণভোটটা হয়, জুলাই সনদের আইনি ভিত্তিটা হয় এবং সংস্কারগুলো যাতে বাস্তবায়ন হয়। আর বিএনপির 48টা বিষয় নোট অফ ডিসেন্ট যে বিষয়গুলোতে পড়েছে, 48টা বিষয়ের মধ্যে 19টিতে কিন্তু বিএনপি সম্ভবত নোট অফ ডিসেন্ট দিয়েছে। তো এগুলো যেন কোনোভাবে সমঝোতার মাধ্যমে বাস্তবায়ন করা যায় সেই উদ্যোগ কিন্তুই জামাত নিয়েছে। এজন্য জামাতের যে বর্তমান পরিস্থিতি, একটা অভিভাবক হওয়ার কিন্তু চেষ্টা, এটা কিন্তু রাজনীতিতে আলোচনায় উঠে এসেছে। জামাত আসলে রাজনীতির একটা অভিভাবক হতে চায়, যেখানে ডক্টর ইউনূস কিন্তু জামাত, বিএনপি, এনসিপি এদেরকে একটা বসার সুযোগ দিয়েছেন যে আপনারা 7 দিন সময় দিলাম, ঐক্যমতে পৌঁছান। কিন্তু দেখা যাচ্ছে যে বিএনপির পক্ষ থেকে কোনো কিন্তু চেষ্টা করা হয়নি এখনো পর্যন্ত যাতে রাজনৈতিক দলগুলো ঐক্যমতে পৌঁছায় সমঝোতার মাধ্যমে, বরং তারা তাদের দাবি কিন্তু জনগণের উপর চাপিয়ে দিতেছে। এজন্য কিন্তু জামাতের আমির ডক্টর শফিকুর রহমানের নেতৃত্বে বৈঠক অনুষ্ঠিত হয়েছে। 2 সদস্যের একটা টিম গঠন করা হয়েছে, যেখানে তার নেতৃত্ব দেবেন কিন্তু আমির জামাতের মানে একেবারে বিশ্বস্ত যাকে বলা হয় জামাতের নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এবং আরেকজন নায়েবে আমির হামিদুর রহমান আজাদ, এনারা কিন্তু নেতৃত্ব দেবেন। তো দেখা যাক আসলে এনাদের নেতৃত্ব আসলে বিএনপি কি রাজি করাতে পারে কি পারে না, এটাও একটা কিন্তু চেষ্টা হিসেবে তারা সর্বোচ্চ তারা অগ্রাধিকার দেবে, সর্বোচ্চ ছাড় দেবে, যেটা বলা হয়েছে জামাতের পক্ষ থেকে। কিন্তু যাই করেন না কেন, এখানে জুলাই সনদের আইনি ভিত্তিটা অবশ্যই দিতে হবে। আইনি ভিত্তি দিয়েই কিন্তু আপনাকে নির্বাচনে বৈধতা নিতে হবে, না হলে কিন্তু যে ফেব্রুয়ারি মাসে 26-এ যে নির্বাচনটা হবে, এই নির্বাচনে কিন্তু বৈধতা পাবে না, এই নির্বাচনটা কিন্তু অবৈধ হবে। ইতিমধ্যে আপনারা জানেন যে আওয়ামী লীগ জাতিসংঘে চিঠি দিয়েছে, তারা স্পষ্ট করে বলেছেন যে আওয়ামী লীগকে ছাড়া নাকি নির্বাচন বৈধ হবে না। জাতিসংঘের যে সহায়তা চেয়েছে তারা জাতিসংঘ যেন আওয়ামী লীগকে জাতীয় নির্বাচনে নেয়। তবে আমি যেটা বরাবরই বলে এসেছি যে বিএনপি আওয়ামী লীগকে জাতীয় নির্বাচনে নিয়ে আসবে। তবে যাই হোক, যেটা দেখা যাচ্ছে যে এই যে জুলাই সনদের আইনি ভিত্তি, গণভোট, এগুলোতে কিন্তু বিএনপির কোনো মত নেই, তারা কিন্তু কখনোই এটা চায় না। তো এ থেকে কিন্তু জামাত একটা ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছে, মানে অকল্পনীয়, যেটা বিএনপির চিন্তাও নেই সেটা কিন্তু জামাত করে। জামাত এই চিন্তা করে কিন্তু 2 সদস্যের একটা কমিটি গঠন করেছে, আপনারা জেনেছেন। এই কমিটির কাজ এখন বিএনপির সঙ্গে আলোচনা, সমালোচনা, সমঝোতা যেভাবে হোক না কেন তারা যেন সমঝোতা করে বিএনপিকে সর্বোচ্চ ছাড় দিয়ে যেন যেমন বিএনপি 19টি বিষয় নোট অফ ডিসেন্ট দিয়েছে, বিভিন্ন তারা বিষয়ে, যেমন এই যে আইনি কোনো রাজনৈতিক দল থাকতে পারবে না, তারপরে তত্ত্বাবধায়ক সরকার ইস্যু, প্রধানমন্ত্রী এবং দলীয় প্রধান একই ব্যক্তি, তারপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী নয়, সরকারি চাকরিতে যেন রাজনৈতিক প্রভাব না থাকে, এগুলো তো বিএনপি নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে। কিন্তু তো হয়তো জামাত কিন্তু সমঝোতার কারণেই মনে হয়তো বিএনপি এই নোট অফ ডিসেন্ট গুলো মেনে নেবে, হয়তো কিছু ক্ষেত্রে বাংলাদেশ জামায়াতে ইসলামী ওদেরকে ছাড় দেওয়া হতে পারে। এর পরিপ্রেক্ষিতে কিন্তু দুই সদস্যের কমিটি গঠন করা হয়েছে। কিন্তু আমরা আসলে বাংলাদেশের মানুষ আসলে জানতে চাই, বিএনপি সবসময় নিজেকে বড় দল, বড় দল, বড় দল মনে করে, তাহলে আজ কেন তাদের পক্ষ থেকে এরকম কোনো একটা উদ্যোগ নেওয়া হয়নি? তো তাই বলতে চাচ্ছি যে জামাতের অকল্পনীয় উদ্যোগ এটা, এটাই কিন্তু জামাতের প্রশংসায় ভাসছে সারা বাংলাদেশের মানুষ, বিশেষ করে রাজনৈতিকবিদরা কিন্তু এখন জামাতের এই উদ্যোগের দিকে চেয়ে আছে কখন তারা সমঝোতা করে। তো দর্শক, আসলে ছাড় দিয়ে হলেও বাংলাদেশ জামায়াতে ইসলামী জুলাই সনদের আইনি ভিত্তি চায়, গণভোট জাতীয় নির্বাচনের আগেই চায়, সর্বোচ্চ ছাড় দিবে। এই ছাড় দেওয়ার একটাই উপায়, বিএনপিকে এই যে বিএনপি যে সংস্কারগুলো চায় না, এগুলোকে ছাড় দিতে হবে। নোট অফ ডিসেন্ট এগুলো দিয়ে রেখেছে, বিএনপি তো সংস্কার চায় না, এক্ষেত্রে কিন্তু ছাড় দিয়ে হলেও জুলাই সনদের আইনি ভিত্তি দরকার। কেননা জুলাই সনদের আইনি ভিত্তি না হলে কিন্তু নির্বাচনটা অবৈধ হবে। সংসদে যারা যাবেন তারা অবৈধ, আগামী ভবিষ্যতে এটা নিয়ে প্রশ্ন উঠবে কিন্তু, যে জুলাই সনদের আইনি ভিত্তি নিয়ে আপনারা কিসের ভিত্তিতে নির্বাচন করছেন? সংবিধান তো অকার্যকর, সংবিধান অনুযায়ী তো নির্বাচন 29 সালে, সংবিধান যদি থাকে তাহলে তো ক্ষমতায় আওয়ামী লীগ, তাই না? এই যে আওয়ামী লীগের এক নেতা বলেছিলেন না যে শেখ হাসিনা রাষ্ট্রীয় কাজে ভারতে গেছে, আর এদিকে ডক্টর ইউনূস বিএনপি জামাত তারা ক্ষমতা দখল করে নিয়েছে, তো সেটাই আসলে সত্যি হবে। তো দেখা যাচ্ছে এজন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় যে বিএনপিকে সর্বোচ্চ ছাড় দিয়ে হলো তারা কমিটি গঠন করেছে, সর্বোচ্চ ছাড় দেওয়া হবে সংস্কারের সাথে। বিএনপি নোট অফ ডিসিশন গুলো জামাত সহ দেশের মানুষ মেনে নেবে, এটা জামাতের নেতৃত্বে মেনে নেবে। তারপরেও তারা সংবিধান বা জুলাই সনদের আইনি ভিত্তিটা সংবিধানে স্থাপন করতে চায়, আইনি ভিত্তি জুলাই সনদকে দিতে চায়, কিন্তু বিএনপি এটা চায় না। এজন্যই কিন্তু কমিটিটা গঠন করা হয়েছে। জামাতের অকল্পনীয় উদ্যোগ আসলে কি দর্শক সফল হবে, আপনি কি মনে করেন? অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।